আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রীর আপত্তি উড়িয়ে মুর্শিদাবাদের রাজ্যপাল দুর্গত এলাকা পরিদর্শনে CV Ananda Bose, সামশেরগঞ্জের জাফরাবাদের রাজ্যপাল। নিহত বাবা ছেলের পরিবারের সঙ্গে কথা রাজ্যপালের। এনসিডব্লিউর পর রাজ্যপালের কাছেও বিএসএফ ক্যাম্পের দাবি ক্ষতিগ্রস্তদের। রাজ্যপালকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন ক্ষতিগ্রস্তরা। গতকাল মালদায় ছিলেন রাজ্যপাল CV Ananda Bose. মালদার বৈষ্ণবনগরে ঘর ছাড়াদের ক্যাম্পে গিয়েছিলেন, তাদের সঙ্গে কথা বলেছিলেন, সেখানেও ক্ষোভ উগড়ে দিয়েছিলেন ঘর ছাড়ারা। পরবর্তী ক্ষেত্রে রাতেই তিনি মুর্শিদাবাদে চলে আসেন। ফরাক্কায় রাত্রিবাস করেন তিনি এবং ফরাক্কায় রাত্রিবাসের পর যেমনটা কথা ছিল মুর্শিদাবাদের একাধিক অশান্ত এলাকা, তার মধ্যে সামশেরগঞ্জ, পাশাপাশি বেতবোনা বিভিন্ন এলাকা তিনি পরিদর্শন করবেন এবং সেই মতোই বিভিন্ন এলাকা তিনি আজকে পরিদর্শন করতে যান। জাফরাবাদে যান তিনি, দুর্গতদের সঙ্গে কথা বলতে যান। বিনয় রায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে। এই মুহূর্তে রাজ্যপাল কোথায় রয়েছে বিনয়?
একেবারে দেখো, ফারাক্কা থেকে বেরিয়ে কিন্তু সরাসরি তিনি পৌঁছে যান মুর্শিদাবাদের জাফরাবাদ এলাকায়। যেই বাড়িতে প্রথমত পৌঁছান, যে বাড়িতে বাবা ও ছেলে খুন হয়েছিল, সেই বাড়িতে প্রথমত তিনি পৌঁছে যান সরাসরি এবং সেখানে এসে তার পরিবারের সঙ্গে কথা বলেন। তার পরিবারের সঙ্গে কথা বলার সময় আমরা দেখতে পাই রাজ্যপালকে পাশে পেয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়ে তার পরিবার। এবং এই রাজ্যপাল আসার আগেই কিন্তু ওই এলাকার বাসিন্দা যারা রয়েছে তারা কিন্তু ওই জাফরাবাদের যে বাড়ি বাবা ছেলে খুন হয়েছিল সেই বাড়ির পাশে কিন্তু মহিলারা রীতিমতো দাঁড়িয়েছিলেন হাতে প্ল্যাকার্ড নিয়ে। তাদের দাবি কিন্তু একটাই, যে তারা এইখানে এই এলাকাতে একটি স্থায়ী বিএসএফ ক্যাম্প চায় এবং সেই দাবি কিন্তু রাজ্যপালের কাছে তারা তুলে ধরেন। রাজ্যপাল ওই প্রথমত জাফরাবাদের ওই বাড়িতে যায় এবং তাদের সঙ্গে কথা বলার পর সেখান থেকে বেরিয়ে এসে জাফরাবাদের আরো বেশ কিছু এলাকাতে যে বাড়িঘরগুলিতে ভাঙচুর করা হয়েছিল, আগুন লাগানো হয়েছিল, সেই সব সকল বাড়ি তিনি কিন্তু পরিদর্শন করেন রীতিমতো সশরীরে এবং তার পাশাপাশি তিনি কিন্তু ওই এলাকার সাধারণ মানুষদের সঙ্গেও কথা বলেন এবং তাদের কি দাবি দাওয়া রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু জানতে চান। এবং প্রত্যেকেরই কিন্তু একটাই দাবি রয়েছে যে যেদিন ঘটনা ঘটেছিল সেদিনকে কিন্তু 4 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও কোনো রকম ভাবে রাজ্য পুলিশকে তারা পাশে পায়নি। স্থানীয় থানায় একাধিকবার ফোন করার পরেও কিন্তু কোনো রকম পুলিশ তাদের মদতের জন্য আসেনি। পরে যখন বিএসএফ মোতায়েন করা হয়, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়, তখন কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে এই পরিস্থিতি। সেই কারণেই কিন্তু তারা দাবি জানাচ্ছেন বারবার একই দাবি তাদের কিন্তু যে নিরাপত্তা তাদের চাই এবং সেই নিরাপত্তা দিতে পারে কিন্তু কেন্দ্রীয় বাহিনী, বিএসএফ ক্যাম্প।
একদমই, এবং সেই কারণের জন্য স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি করছেন বারবার করে রাজ্যপালের কাছে দুর্গতরা। আমরা নজর রাখবো এই খবরের দিকে। বিনয়, তুমি আমাদের সঙ্গে থাকো।
जितना टाइम तक बीएसएफ है तब तक हम लोग सुरक्षित है। बीएसएफ चला जाएगा तो बोलेगा आप लोग को कौन बचाएगा, पुलिस हम लोग को नहीं बचा सकता है। पुलिस उन लोगों का खरीद के रखा है।
আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যপালের কাছে স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি জানাচ্ছেন দুর্গতরা। তারা বলছেন যে তাদেরকে নাকি এই ধরনের হুমকিও আসছে এবং পাশাপাশি তারা এটাও অভিযোগ করছেন যে পুলিশ তাদেরকে নিরাপত্তা দিতে পারবে না, তাই কেন্দ্রীয় বাহিনীর কাছে নিরাপত্তা চাইছে তারা। রাজ্যপাল শুনেছেন দুর্গতদের কথা। শামসেরগঞ্জের জাফরাবাদে রাজ্যপাল CV Ananda Bose এবং পাশাপাশি যেমনটা আমরা জানি যে জাফরাবাদে যে একই পরিবারে বাবা এবং ছেলেকে খুন করা হয়েছিল সেই ঘটনায় তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন রাজ্যপাল CV Ananda Bose. পাশাপাশি দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেছেন। তারা একাধিক দাবি জানিয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি।
जितना टाइम तक बीएसएफ है तब तक हम लोग सुरक्षित है। बीएसएफ चला जाएगा तो बोलेगा आप लोग को कौन बचाएगा, पुलिस हम लोग को नहीं बचा सकता है। पुलिस उन लोगों का खरीद के रखा है।
বারংবার পুলিশের ওপরই অভিযোগ করছেন দুর্গত মানুষেরা। যদিও বা রাজ্যপাল তাদের দাবি দাবাগুলি শুনেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন, কথা বলেছেন তাদের সঙ্গে। আমরা যেমনটা জানি যে মুর্শিদাবাদের একাধিক দুর্গত এলাকা পরিদর্শন করছেন রাজ্যপাল CV Ananda Bose. মালদার পর এবার মুর্শিদাবাদে রয়েছেন তিনি। জাফরাবাদে তিনি দেখা করেছেন দুর্গত মানুষদের সঙ্গে এবং যে পরিবারের বাবা এবং ছেলেকে খুন করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন তিনি। দুর্গত মানুষদের কথা শুনেছেন রাজ্যপাল, তাদের দাবি দাওয়াগুলি শুনেছেন রাজ্যপাল, তাদেরকে আশ্বস্ত করেছেন, বিবেচনা করেছেন। আমরা নজর রাখবো এই খবরের দিকে। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয়, আমরা বিনয়ের কাছেও আসবো। তবে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো।